ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা 49 নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। তোমাদের PDF এর প্রয়োজন হয়ে থাকলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো আজকের প্রশ্নগুলো কী আছে চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, সুলতানি আমলে ইকতা বলতে কি বোঝায়? সুলতানি আমলে ইকতা বলতে বোঝায়, সঠিক উত্তর হবে অপশান সি, ভূমি রাজস্ব অনুদান। এই ইকতা প্রথা দিল্লি সুলতানি শাসনের সময় সুলতান ইলতুৎমিশের সময় প্রবর্তিত হয়েছিল। এই ইকতা প্রথার ধারণাটি ছিল মোহাম্মদ ঘুরির, সেখান থেকে তিনি এই ধারণাটি নিয়েছিলেন এবং এই ইকতা প্রথা সবচেয়ে বেশি সংগঠিত রূপ পায় আলাউদ্দিন খিলজির শাসনকালে। ঠিক আছে, ইকতা প্রথা কী ছিল? দিল্লি সুলতানি শাসনের সময় কোনো নির্দিষ্ট জায়গায় ভূমি রাজস্ব আদায় করার জন্য সম্রাট ওই ইকতাদারদের কোনো বেতন দিতেন না। তারা যেসব রাজস্ব আদায় করত সেই রাজস্ব দিয়েই তারা তাদের নিজস্ব বেতন, তাদের নিজস্ব ব্যক্তিগত জীবনযাত্রার খরচ, সৈন্যদের বেতন, অস্ত্রশস্ত্র, ঘোড়া এবং অন্যান্য সামরিক এবং প্রশাসনিক কাজের জন্য সে অর্থ সেই রাজস্বের মাধ্যমে তারা ব্যয় করত। কিছু কিছু ক্ষেত্রে কিছু টাকা কেন্দ্রীয় কোষাগারে জমা করতে হতো, বিশেষ করে আলাউদ্দিন খলজির শাসন আমলে। ইকতাদারদের সুলতানের প্রতি অনুগত থাকতে হতো এবং নির্দিষ্ট সংখ্যক সৈন্য রক্ষণাবেক্ষণ এবং প্রশাসনিক দায়িত্ব পালন করতে হতো। যদি কেউ প্রশাসনিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হতো তাহলে তার ইকতাদারি বাজেয়াপ্ত করে নেওয়া হতো। ঠিক আছে, 2 নম্বর, গান্ধীজি কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়? গান্ধীজির সঠিক উত্তর হবে অপশান বি, অসহযোগ আন্দোলন 1920 সালের খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়। খিলাফত আন্দোলন যেটা 1919 থেকে 1924 সাল পর্যন্ত চলেছিল, এটি ছিল ভারতের মুসলিম সম্প্রদায়ের খলিফার পদ অপসারণের বিরুদ্ধে আন্দোলন। কি হয়, প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান এম্পায়ার ধ্বংস হয়ে গিয়েছিল এবং অটোমান এম্পায়ারের যে খলিফা পদ ছিল সেই পদকে সরিয়ে দেওয়া হয়েছিল। এর বিরুদ্ধে ভারতের মুসলিমরা আন্দোলন শুরু করেছিল এবং এই আন্দোলনের নাম ছিল খিলাফত আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মৌলানা মোহাম্মদ আলী ও শওকত আলী। গান্ধীজি এই আন্দোলনকে সমর্থন করেন এবং অসহযোগ আন্দোলনকে এর সঙ্গে জুড়ে দেন। তার মত ছিল তার সমর্থন হিন্দু মুসলিম ঐক্যকে একীভূত করবে। ঠিক আছে, 3 নম্বর, চেঙ্গিস খান কবে ভারত আক্রমণ করেছিলেন? চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন, সরাসরি তিনি ভারত আক্রমণ করেননি, তার বাহিনী অপশন বি 1221 সালে ভারত আক্রমণ করেছিল। কোনখানে করেছিল? উত্তর পশ্চিম ভারতের, যেখানে বর্তমানে পাকিস্তান ও পাঞ্জাব অঞ্চল ছিল, সেখানে সিন্ধু নদীর তীর পর্যন্ত। সেই সময় ভারতের সুলতান ছিলেন সুলতানি আমলের ইলতুৎমিশ। 4 নম্বর, শাসন কার্যকালে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? শাসন কার্যকালে নিহত হয়েছিলেন, সঠিক উত্তর হবে অপশন A, Lord Mayo. Lord Mayo 1869 সাল থেকে 1872 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। গভর্নর জেনারেল পদটিকে ভাইসরয় বলা হতো 1857 সালের পর থেকে, মহাবিদ্রোহের পর। লর্ড মেয়োকে রিচার্ড সাউথওয়েল বোর্কেও বলা হতো। ইনি 1872 সালের 8ই ফেব্রুয়ারি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে একজন কয়েদি শের আলী আফ্রিদি নামক একজন পাঠানের হাতে ছুরিকাহত হয়েছিলেন এবং সেখানে নিহত হয়েছিলেন। আন্দামানে যে সেলুলার জেল ছিল সেই জেলে শের আলী আফ্রিদি নামে একজন পাঠান তাকে ছুরি দিয়ে আঘাত করেছিলেন, এর ফলে তার মৃত্যু হয়েছিল। পরবর্তীকালে লর্ড নর্থব্রুক তার স্থলাভিষিক্ত হন। 5 নম্বর, মথুরা শিল্পকলা কোন সময় জনপ্রিয়তা অর্জন করেছিল? মথুরা শিল্পকলা সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল অপশন ডি, কুষাণ রাজত্বকালে। মথুরা শিল্পকলা দেখতে পাওয়া যায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী পর্যন্ত, আর কুষাণ আমল ছিল প্রথম থেকে তৃতীয় শতাব্দী পর্যন্ত। সবচেয়ে বেশি মথুরা শিল্পকলার জনপ্রিয়তা দেখতে পাওয়া যায় এই কুষাণ আমলে। এই সময় লাল বেলপাথরের মূর্তিগুলো সারা ভারতে সমাদৃত হয়েছিল। গৌতম বুদ্ধের, তীর্থঙ্কর মহাবীর এবং হিন্দু দেবদেবীর মূর্তি এই মথুরা শিল্পরীতিতে দেখা গিয়েছিল। তাহলে যদি বলা হয় যে কুষাণ যুগে কোন শিল্পরীতি দেখা গিয়েছিল, কি হবে? মথুরা শিল্পকলা এবং গান্ধার শিল্পের প্রভাব, অর্থাৎ গান্ধার শিল্পরীতি দেখা গিয়েছিল। ঠিক আছে। 6 নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলে গোলাপি মৃত্তিকা দেখতে পাওয়া যায়? গোলাপি মৃত্তিকা দেখতে পাওয়া যায় যেটা লেটারাইট মৃত্তিকা বা গাঢ় লাল রঙের মৃত্তিকা, এটি দেখতে পাওয়া যায় অপশন এ, পশ্চিমবঙ্গ এবং অন্ধ্রপ্রদেশে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে দেখতে পাওয়া যায় এবং অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চলে দেখতে পাওয়া যায়। লেটারাইট মাটির রং গাঢ় লাল হয় কারণ এটাতে লৌহ এবং অ্যালুমিনিয়াম অক্সাইড প্রচুর পরিমাণে থাকে। গুজরাট এবং মধ্যপ্রদেশে কালো মাটি বা রেগর মৃত্তিকা দেখতে পাওয়া যায়, যেটাতে কার্পাস চাষ ভালো হয় বা তুলো চাষ ভালো হয়। কর্ণাটকে কিছু অংশ লেটারাইট মাটি আছে। হিমাচল প্রদেশ এবং উত্তরাঞ্চলে এখানে বনজ মাটি দেখতে পাওয়া যায় এবং নিম্নাঞ্চলে উপত্যকা অঞ্চলে পলল মাটি বা পলি মাটি বা এলুভিয়াল সয়েল দেখতে পাওয়া যায়। ঠিক আছে। 7 নম্বর, কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস এগুলো কি? কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে অপশন এ, ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি সেইগুলো যেগুলো বছরের পর বছর ধরে দীর্ঘ সময় ধরে গাছপালা ও প্রাণী ভূগর্ভে সঞ্চিত হয়ে কয়লা, পেট্রোলিয়াম এসব তৈরি করেছে, এগুলোকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। এবং এই জ্বালানিগুলো অনবায়নযোগ্য, অর্থাৎ এগুলো নতুন করে তৈরি করা যায় না এবং শক্তির প্রধান উৎস হিসেবে ব্যবহৃত হয়। ক্রায়োজেনিক ফুয়েল, এটি হচ্ছে তরল হাইড্রোজেন বা তরল মিথেনের মতো যেগুলো অতি নিম্ন তাপমাত্রার জ্বালানি সংরক্ষণ করা হয়, সেগুলো হচ্ছে ক্রায়োজেনিক ফুয়েল। রেডিও অ্যাক্টিভ fuel যেগুলো তেজস্ক্রিয় জ্বালানি, যেমন ইউরেনিয়াম, প্লুটোনিয়ামের মতো পারমাণবিক জ্বালানিগুলো। ঠিক আছে। 8 নম্বর, আগামী G20 summit 2025 কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালে G20 summit অনুষ্ঠিত হবে অপশন সি, দক্ষিণ আফ্রিকাতে। এর পূর্বে 2024-এ ব্রাজিলে হয়েছে, তার আগে ভারতে হয়েছে। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে 2025-এ সামিট অনুষ্ঠিত হবে 22 থেকে 23শে নভেম্বরের মধ্যে।
আফ্রিকা মহাদেশে G20 summit অনুষ্ঠিত হবে, এটা প্রথম। এর আগে আফ্রিকা মহাদেশে G20 summit অনুষ্ঠিত হয়নি। থিম হচ্ছে সলিডারিটি, ইকুয়ালিটি অ্যান্ড সাস্টেনেবিলিটি, ঐক্য, সমতা এবং টেকসই উন্নয়ন। 9 নম্বর, নিম্নলিখিত কোন দেশটির ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, নেপালের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি। যেসব দেশগুলোর মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেগুলো হচ্ছে এখানে লিস্ট দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ভারতের যদি বলা হয় কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে, তাহলে সেটি হবে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার মধ্যে যদি বলা হয় তাহলে সেটি হবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া। যদিও কিছু কিছু ক্ষেত্রে পশ্চিম বর্ধমানে আসানসোল এলাকা এবং মুর্শিদাবাদের কিছু এলাকা এই কর্কটক্রান্তি রেখার মধ্যে পড়ে। ঠিক আছে। 10 নম্বর, অভয়ারণ্য হলো কি ধরনের কনজারভেশন? অভয়ারণ্য হচ্ছে option B, in situ conservation. এই ইনসিটু কনজারভেশন হচ্ছে কোনো প্রজাতিকে তার প্রাকৃতিক বাসতন্ত্রে সংরক্ষিত করা। অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান এগুলো হচ্ছে ইনসিটু কনজারভেশন। এখানে জৈব বৈচিত্র্য রক্ষা করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়। উদাহরণ হিসেবে বললে ভারতের কাজিরাঙ্গা, অসমের যে কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, এবং জিম করবেট ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডের, এটি হচ্ছে অভয়ারণ্য বা জাতীয় উদ্যান। ঠিক আছে। আরেকটি হচ্ছে এক্স সিটু কনজারভেশন, সেটি হচ্ছে কোনো বিপন্ন বা লুপ্তপ্রায় প্রাণীকে তাদের প্রাকৃতিক বাসস্থান থেকে সরিয়ে কৃত্রিম পরিবেশে রাখা হয়, যেমন চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন বা গবেষণা কেন্দ্র। এগুলো হচ্ছে এক্স সিটু কনজারভেশন। এক্স বলতে বাইরে, ইন বলতে ভিতরে। ঠিক আছে। আচ্ছা, কোন কোন প্রাণীগুলো বিশেষ করে লুপ্তপ্রায় যে বাঘ বা একশৃঙ্গ গন্ডার, এগুলোকে চিড়িয়াখানায় রাখা হয়। 11 নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? সমুদ্র স্রোত বলতে সমুদ্রের মাধ্যমে যে স্রোতের সৃষ্টি হয়, যে ঢেউয়ের সৃষ্টি হয়, যে লেহারের সৃষ্টি হয়, সেটা হচ্ছে সমুদ্র স্রোত। এর প্রধান কারণ হচ্ছে অপশন সি, নিয়ত বায়ু প্রবাহ। যদিও পৃথিবীর ঘূর্ণনের ফলে কোরিওলিস বল বা লবণতার পার্থক্য বা তাপমাত্রার পার্থক্য এইগুলো সমুদ্র স্রোত সৃষ্টির অন্যতম কারণ, কিন্তু নিয়ত বায়ু প্রবাহ এটি হচ্ছে প্রধান কারণ। ঠিক আছে। 12 নম্বর, ম্যারাথন দৌড়ে কত কিলোমিটার দৌড়তে হয়? সঠিক উত্তর হবে ম্যারাথন দৌড়ে অপশন এ 42 কিলোমিটার দৌড়তে হয়, 42.195 কিলোমিটার। এটা 1921 সালে স্বীকৃত এবং এটা যদি মাইলে বলা হয় তাহলে 26 মাইল 385 গজ। ঠিক আছে। ম্যারাথন দৌড়ের উৎপত্তি হচ্ছে প্রাচীন গ্রিসে ম্যারাথন যুদ্ধের সময় 490 খ্রিস্টপূর্বাব্দে একজন ফিডিপিডিস নামক একজন বার্তাবাহক ম্যারাথন থেকে অ্যাথেন্স পর্যন্ত দৌড়ে গিয়ে যুদ্ধের সংবাদ, যুদ্ধের বিজয়ের সংবাদ দিয়েছিলেন। এটার থেকে ম্যারাথন দৌড়ের উৎপত্তি। ঠিক আছে। 13 নম্বর, স্বাধীন ভারতের প্রথম বিদেশমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম বিদেশমন্ত্রী ছিলেন অপশন এ জওহরলাল নেহরু। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রীও ছিলেন এবং সাথে বিদেশমন্ত্রীও ছিলেন। 1946 থেকে 1964 সাল পর্যন্ত তিনি বিদেশমন্ত্রীর পদ ধরে রেখেছিলেন এবং এটি ছিল ভারতের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী কার্যকাল। তার বিদেশমন্ত্রী থাকার সময় সবচেয়ে বেশি চর্চিত বিষয় হচ্ছে ন্যাম, অর্থাৎ নন অ্যালাইন মুভমেন্ট। কি হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঠান্ডা লড়াই শুরু হয়। ঠান্ডা লড়াই বলতে কিছু দেশ আমেরিকাপন্থী হয়ে যায় আর কিছু দেশ সোভিয়েত রাশিয়াপন্থী হয়ে যায়। ভারত কিন্তু তখন বলেছিল ভারত যে আমরা কোনো দিকেই যাব না, আমরা নিরপেক্ষ থাকবো। তো যেসব দেশগুলো নিরপেক্ষ ছিল সেগুলোকে বলা হয় ন্যাম কান্ট্রি। যদিও বর্তমানে ঠান্ডা লড়াইয়েরও কোনো অস্তিত্ব নেই, রাশিয়াও ভেঙে গিয়েছে, আর ভারতও কতটা নিরপেক্ষ আছে সেটাও ভাববার বিষয় আছে। 1971 বিশেষ করে যুদ্ধের পর 1971 যে বাংলাদেশ ওয়ার, তারপর থেকে। ঠিক আছে। 14 নম্বর, নীরব বসন্ত বা সাইলেন্ট স্প্রিং গ্রন্থটির লেখক কে? নীরব বসন্ত বা সাইলেন্ট স্প্রিং এটির লেখক হচ্ছেন option A Rachel Carson. Rachel Carson ছিলেন একজন আমেরিকান বিজ্ঞানী এবং লেখক। তিনি 1962 সালে এই গ্রন্থটি প্রকাশ করেন এবং এই বইটির বিষয়বস্তু হচ্ছে কীটনাশক, বিশেষ করে ডিডিটির মতো কীটনাশকগুলো পরিবেশে কীভাবে ক্ষতি করে সেই নিয়ে এখানে আলোচনা করা আছে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেভাবে যথেচ্ছভাবে ডিডিটির ব্যবহার হয়েছিল, তারপর তিনি খুবই মর্মাহত হয়েছিলেন। 15 নম্বর, সালোক সংশ্লেষের আলোক দশা কোথায় সম্পন্ন হয়? সালোক সংশ্লেষের আলোক দশা সম্পন্ন হয় অপশন বি ক্লোরোপ্লাস্টের গ্রানায়। ঠিক আছে। আর অন্ধকার দশা ঘটে ক্লোরোপ্লাস্টের স্ট্রোমায়। আলোক দশাতে কি হয়? ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েডের ঝিল্লিতে অবস্থিত গ্রানায় পাতার ক্লোরোফিল সূর্যের আলো শোষণ করে এটিপি এবং এনএডিপিএইচ উৎপন্ন করে, যার ফলে জল থেকে অক্সিজেন নির্গত হয়। আর অন্ধকার দশাতে, যেটা কেলভিন চক্র বলে, এখানে কার্বন ডাইঅক্সাইড এটিপি এবং এনএডিপিএইচ এর সাথে গ্লুকোজ সংশ্লেষিত করে। ঠিক আছে। তাহলে আলোক দশাতে এটিপি এবং এনএডিপিএইচ উৎপন্ন হয় এবং অন্ধকার দশাতে গ্লুকোজ সংশ্লেষিত হয়, এটা মনে রাখবে। 16 নম্বর, অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি কোন বৈজ্ঞানিকের প্রবর্তিত মতবাদ? অঙ্গের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি সঠিক উত্তর হবে অপশন এ লেমার্কের মতবাদ, যা ব্যাপটিস্ট লেমার্ক তার ফিলোজফি জুলজিক গ্রন্থে অঙ্গের ব্যবহার এবং অপব্যবহারের সূত্রটি প্রবর্তন করেন। এর মাধ্যমে তিনি বলেন যে যে অঙ্গটি বেশি ব্যবহার করা হবে সেই অঙ্গটি বেশি শক্তিশালী হবে এবং বিকশিত হবে, এবং যেটি ব্যবহার করা হবে না সেটি দুর্বল বা অদৃশ্য হয়ে যাবে। এর সাথে তিনি অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র বলেন, যেটা অনুসারে তিনি বলেন যে এই ব্যবহার এবং অপব্যবহার সূত্র, এটা কিন্তু বংশানুপরম্পরায় সঞ্চালিত হয়, যেমন জিরাফের গলা লম্বা হওয়া এর উদাহরণ। ঠিক আছে। 17 নম্বর, দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালাইসিস করা হয়, এই প্রক্রিয়ায় জড়িত থাকে কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে ডায়ালিসিস করা হয়? যাদের কিডনি খারাপ হয় তার মধ্যে ডায়ালিসিসের মাধ্যমে চিকিৎসা করা হয় এবং এই প্রক্রিয়াটি করা হয় অপশন ডি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। এই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে শরীরের যেসব বর্জ্য পদার্থ ইউরিয়া এবং ক্রিয়েটিনিন এগুলো বাইরে বার করে দেওয়া হয়।
18 নম্বর, সোনা ও রূপাদ্রব্য পরিষ্কার করার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? সোনা ও রূপদ্রব্য পরিষ্কার করার জন্য অপশন বি নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। এটার মাধ্যমে খাদ দূরীকরণ করা হয়, যদি কোনো মেশানো থাকে ময়লা তাহলে যদি মিশে যায় বা কোনো খাদ মেশানো থাকে তাহলে দূর করা যায়। আর যদি বিশুদ্ধতা পরীক্ষা করা হয় তাহলে অ্যাকোয়ারেজিয়া ব্যবহার করা হয়, যেটা পরীক্ষায় তোমাদের বারবার আসে। অ্যাকোয়ারেজিয়া হচ্ছে 1 ভাগ নাইট্রিক অ্যাসিড থাকে এবং 3 ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ, এটা হচ্ছে অ্যাকোয়ারেজিয়া। এর মাধ্যমে সোনার বিশুদ্ধতা পরীক্ষা করা হয়। ঠিক আছে, খাদ দূরীকরণ করা হয় নাইট্রিক অ্যাসিডের সাহায্যে। 19 নম্বর, পরম শূন্য তাপমাত্রায় পদার্থের কণার কীরকম অবস্থা হয়? পরম শূন্য তাপমাত্রা বলা হয় 0 কেলভিনকে, যেটার মান হচ্ছে -273.15 ডিগ্রি সেলসিয়াস। এবং এই সময় পদার্থের কণা, সঠিক উত্তর হবে স্থির অবস্থানে, অপশন ডি কম্পিত হয়। পরীক্ষায় তোমাদের এটাও আসে, পরম শূন্য তাপমাত্রার মান সেলসিয়াস স্কেলের মানটা কত? -273.15 ডিগ্রি সেলসিয়াস বা 0 কেলভিন, এটা মনে রাখবে। এই অবস্থায় স্থির অবস্থানে কণাগুলো কম্পিত হতে থাকে। 20 নম্বর, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে ওঠানো হবে তার ওজনের কি হয়? কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে ওঠানো হবে তো তার ওজন অপশন সি হ্রাস পাবে, কমবে। কারণ কি আমরা কি জানি, ডাব্লু সমান mg, ওজন সমান ভর গুণিত অভিকর্ষ ত্বরণ। তো ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যাবে তাহলে কি হবে, অভিকর্ষ ত্বরণের মানটা কমবে, তাহলে তার ওজনটাও কমবে। 21 নম্বর, কোন বছর পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্প চালু হয়েছিল? পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্প চালু হয় 2000 অপশন ডি 18 সালে 1 এপ্রিল। এর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার দরিদ্র পরিবারের মেয়েদের বিবাহের জন্য 25,000 টাকা এককালীন আর্থিক অনুদান সহায়তা করে। 22 নম্বর, সংবিধান সংশোধন এবং প্রক্রিয়াকরণের ক্ষেত্রে পার্লামেন্টের ক্ষমতা সম্পর্কে সংবিধানের কোন অংশে বর্ণিত রয়েছে? সংবিধান সংশোধন ও প্রক্রিয়াকরণের ক্ষেত্রে পার্লামেন্টের ক্ষমতা বর্ণিত রয়েছে অপশন এ পার্ট 20, 20 নম্বর পার্টে আছে এবং 368 অনুচ্ছেদে বর্ণিত আছে। ঠিক আছে। 23 নম্বর, নিম্নের কোন অনুচ্ছেদকে ডক্টর বি আর আম্বেদকর শেষ অবলম্বন হিসেবে মনে করেন? Doctor B R Ambedkar option C 356 নম্বর অনুচ্ছেদকে শেষ অবলম্বন হিসেবে মনে করেছিলেন। সংবিধান সভার বিতর্কে তিনি বলেছিলেন যে 356 অনুচ্ছেদ এমনভাবে ব্যবহার করা হোক যাতে এটি ডেড লেটার হিসেবে পড়ে থাকে, অর্থাৎ মৃতপত্র হিসেবে পড়ে থাকে। তার আশা ছিল এর মাধ্যমে ফেডারেল কাঠামোটার ভারসাম্য রক্ষা পাবে। এছাড়াও তিনি অনুচ্ছেদ 32কে সংবিধানের হৃদয় ও আত্মা হিসেবে অবলম্বন করেছিলেন, যার মাধ্যমে কোনো ব্যক্তি যদি মনে করেন যে তার মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে তাহলে তিনি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে রিট জারি করে তার মৌলিক অধিকারের জন্য আপিল করতে পারেন। ঠিক আছে। 24 নম্বর, নেটো সামিট 2025 কোন দেশ আয়োজন করেছিল? 2025 সালে নেটো সামিট আয়োজন করেছিল Option B Netherlands. নেদারল্যান্ডসের হেগে এই নেটো সামিট 2025 অনুষ্ঠিত হয়েছিল। নেটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এগুলো ইউরোপের যেসব কান্ট্রিগুলো ইউরোপিয়ান ইউনিয়নের, সেগুলো নিয়ে একটা সংস্থা গঠন করেছে তারা। মূলত উদ্দেশ্য একটাই যে তাদের যদি কেউ অ্যাটাক করে তাহলে একটা দেশের অ্যাটাককে সমস্ত দেশের অ্যাটাক হিসেবে মেনে নেওয়া হবে, এই হিসাবে এটা গঠন করা হয়েছিল। এখানে 32 জন সদস্য বর্তমানে রয়েছে। বর্তমানে এখনও যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে মূলত এই কারণেই চলছে। ইউক্রেন নেটোতে যোগদান করতে চেয়েছিল, কিন্তু রাশিয়া এটা পছন্দ হয়নি, এই কারণে তারা ইউক্রেন অ্যাটাক করেছিল। ঠিক আছে, নেটো সামিট 2025-এ 5% জিডিপিতে বাড়ানো এবং ইউক্রেনকে সহায়তা করা নিয়ে আলোচনা করা হয়েছে। 25 নম্বর, ফোনপে কোন ব্যাংকের সঙ্গে যৌথ অংশীদারিত্বে ইউপিআই যুক্ত কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড চালু করেছে? ইউপিআই যুক্ত কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড এটা ফোনপে অপশন সি HDFC ব্যাংকের সঙ্গে চালু করেছে। ঠিক আছে, তাহলে ডিয়ার স্টুডেন্টস আজকে এই 25টি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস আজকে পর্যন্তই, thank you.